গোটা বিশ্বের পর্বত আরোহীদের পছন্দের দেশ নেপাল। অন্নপূর্ণা কিংবা এভারেস্টের জয়ের জন্য সারা বছরই তারা এখানে ভিড় করেন। এছাড়াও এখানকার প্রাকৃতিক দৃশ্য, খাবার যে কোনো পর্যটককেই মুগ্ধ করে। নেপালে পর্বত আরোহীদের পছন্দের দেশ হলেও সাধারণ পর্যটকরা এখানে যান হিমালয়ের পাশ থেকে সূর্যোদয় কিংবা সূর্যাস্তের দৃশ্য দেখতে। অন্নপূর্ণা পর্বতের তুষার তুষার শুভ চূড়া দেখতে কেউ কেউ ভিড় করে সেখানে। এছাড়া কাঠমান্ডু, পাটান কিংবা ভক্তদের মতো মধ্যযুগীয় শহরে ঘুরে বেড়াতেও পছন্দ করেন অনেকেই। গোটা নেপালে ছড়িয়ে আছে হাজারো বছরের পুরনো মঠ আর বৌদ্ধ ধর্মাবলম্বীদের নিদর্শনের চিহ্ন মন্দির। পৃথিবীর যেসব দেশে সহজে একা ভ্রমণ করা যায় তার মধ্যে নেপাল অন্যতম। এই দেশে যেতে ভিসার কোনো ঝামেলা নেই। ওই দেশে পৌঁছে এয়ারপোর্টে ভিসা নিতে হয়। এদেশের থ্যামেল এবং পোখারার ট্রেকিংয়ের দোকান, বেকারি কিংবা অন্যান্য দোকানে ঘুরতে ঘুরতে মনে হতে পারে আপনি ডিজনিল্যান্ড আছেন। নেপালের সংস্কৃতি অনেকগুলো দেশীয় আদিবাসী গোষ্ঠীর সংস্কৃতির সমন্বয়ে গড়ে উঠেছে। নেপালের দক্ষিণাংশের জীবন আবার সম্পূর্ণ ভিন্ন রকমের। সেখানে বন্য জীবন এবং পশু পাখি অনেক পর্যটকদের আকৃষ্ট করে। এ অঞ্চলের পর্যটকদের জন্য রয়েছে সাফারি পার্কও। মোটরসাইকেল, গাড়ি কিংবা পর্যটন বাস যাতে যাতে করেই আপনি দেশটি ভ্রমণ করুন না কেন, এখানকার পথঘাটে ছড়িয়ে থাকা প্রাকৃতিক দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। সারা বছর এখানে পর্যটকের আনাগোনা থাকলেও অক্টোবর থেকে ডিসেম্বর মাস এখানে ভ্রমণের জন্য সবচেয়ে ভালো সময়, কারণ এই সময় আকাশ পরিষ্কার থাকে, হিমালয় তার অপূর্ব সৌন্দর্য ধরে ধরে। প্রকৃতি, সংস্কৃতি ও রোমাঞ্চে মিশে থাকা নেপাল তার মোহনীয় সৌন্দর্যে মুগ্ধ করে রেখেছে অগণিত ভ্রমণ পিপাসুকে। দেশটির চোখ জুড়ানো প্রাকৃতিক সৌন্দর্য অবলোকন করা যেন অনেক ভ্রমণপ্রেমীর কাছে আজীবনের অভিজ্ঞতা। একটু ভিন্নধর্মী ভ্রমণের স্বাদ যারা নিতে চান, নেপাল তাদের জন্য আদর্শ গন্তব্য। দেশটির দক্ষিণাঞ্চলে গেলে আপনি পাবেন সাফারি সৌন্দর্য, মাঝারি আকারের পাহাড়গুলোতে রোমাঞ্চকর অনুভূতি আর সুউচ্চ পর্বতমালায় পাবেন ট্রেকিং ও মাউন্টেনিয়ারিংয়ের রুদ্ধশ্বাস অভিজ্ঞতা।
হিমালয় পর্বতমালার পাশাপাশি ট্রেকিং, হাইকিং, রাফটিং, ভোলায় ভাসা, কায়ারিং, ক্যানিংও করতে পারেন পর্যটকরা। এছাড়া মাউন্ট ফ্লাইট, কাঠমান্ডু, নাগরকোট, পোখারা ও বান্দিপুর অঞ্চলগুলোতে বিশাল বড় হোটেলের সংখ্যা বৃদ্ধি পাওয়ার মাঝারি আকারের পাহাড়গুলোকে পর্যটকরা বেশি পছন্দ করেন। চাইলে এইসব এলাকায় রিসোর্টগুলোতে আরামে দিন কাটানো যায়। বিভিন্ন সভা, আলোচনা সভা, প্রদর্শনী সংক্রান্ত পর্যটনের জন্য আদর্শ স্থানের অভাব নেই নেপালে। বিভিন্ন দেশ থেকে আগত প্রতিনিধিরা কাঠমান্ডু, পোখারা, চিতওয়ান, লুম্বিনী ও জনকপুরে বিশেষ সেবাসহ ভ্রমণ করতে পারেন। তবে এই সমস্ত ভ্রমণ আয়োজন অনেক সহজ করে দেওয়ার জন্য ইন্টারনেটকে ধন্যবাদ দিতেই হয়। অপরূপ সৌন্দর্যের দেশ নেপালে ছুটি কাটানোর জন্য আপনাকে খুব একটা ঝক্কি পোহাতে হবে না বললেই চলে। মাত্র কয়েকদিনের প্রস্তুতি।